জাস্ট দেখতে পাচ্ছ মাছের মাথাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাঁকড়ার ঝোল রয়েছে। কাকু কাঁকড়ার ঝোলের প্রাইস কি আছে? এইখানে রয়েছে একটা ইয়া বড় গাবদার সাইজে ilish মাছ, আহা। সো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ রুই মাছের মাথা, জাস্ট সাইজটা একবার দেখো। তো গাইজ এইখানে কিন্তু রেডি হয়েছে ভেজ থালি। এই এক থালির দাম কিন্তু বিয়াল্লিশ টাকা রয়েছে। আর জাস্ট আইটেমগুলো একবার দেখো, আর শসা পেঁয়াজ লেবু তো জাস্ট রয়েছেই, জাস্ট দুর্দান্ত। সো Hellow everyone, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো চলে আসছি কিন্তু আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোথায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু চলে এসেছি গড়িয়ার আদর্শ হিন্দু হোটেলে। সো শুনেছি এখানকার খাওয়া দাওয়া খুবই সুস্বাদু, আর হোটেলটা কিন্তু একদম পুকুর পাড়ে, পুকুর পাড়ে সুন্দর একটা মনোরম পরিবেশে এখানকার খাওয়া দাওয়া করবো আজকে। সব চলো এখন আদর্শ হিন্দু হোটেলে ঢুকে যাই এবং এখানে কত প্রকারের আইটেম আজকে রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদের দেখাই, আর খেতে কেমন সেগুলো তো খাওয়ার পরে তোমাদের বলবো। তো চলো আগে দেখে নিই এখানে আজকে কী কী প্রকারের আইটেম রান্নাবান্না হয়েছে এবং ভেজ থালির মধ্যে এবং নন ভেজ থালির মধ্যে কী কী পাওয়া যাচ্ছে সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। তো চলো এখন আগে দেখে নিই এখানে কী কী আইটেম আজকে রেডি হয়েছে, চলো আগে ঢুকে যাই। তো গাইজ এখন কিন্তু বাজে দুপুর বারোটা, আর এর মধ্যে কিন্তু খাবার দাবার সব চলে এসেছে। আর ভাইরা দাদারা মিলে সবাই মিলে খাবার দাবার এখন নামাচ্ছে। আর তোমাদেরকে দেখাই, এই যে ভ্যানটা দেখতে পাচ্ছ, এই ভ্যানে করেই কিন্তু খাবার দাবার সব চলে এসেছে। আর কাকুর বাড়িতে পুকুর পাড়ে রান্না বান্না হয়ে খাবার দাবার কিন্তু সব হোটেলে বারোটার মধ্যে চলে এসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব খাবার দাবার সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর তোমাদের ভিড়টা একবার দেখাই, দেখো দোকান খোলার সাথে সাথে কিন্তু পাঁচ থেকে সাতজন মানুষ খেতে চলে এসেছে। তো চলো এখন একটু কাকুর সাথে কথা বলে নিই। তো কাকু আজকের আইটেমে কি কি পাওয়া যাচ্ছে?
আজকের আইটেমে দেখো আমার দুটো থালি থাকে, একটা নর্মাল থালি, মানে চালু দেখো সত্যি ঘটনা সবার ক্ষেত্রে তো আশি টাকা একশো টাকা খরচা করার ক্ষমতা হয় না, যেহেতু ফুটপাতে হোটেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের ওখানে দুরকম আইটেম করা আছে, একটা স্পেশাল থালি, একটা নর্মাল থালি।
আচ্ছা আচ্ছা
নর্মাল থালিতে একটা যেমন আজকের হয়েছে সবজি, আমাদের সবজি রেগুলার চেঞ্জ হতে থাকে।
আচ্ছা
আর ওর মধ্যে থাকবে একটা লাউ আলুর তরকারি হয়েছে, আর আলু ভাজা হয়েছে, আর আমডাল হয়েছে।
ক রকম সবজি দাও? আচ্ছা,
আচ্ছা আচ্ছা
ওই থালির মধ্যে থাকবে শসা, পেঁয়াজ, লেবু, পাঁপড় দিয়ে আমাদের ওই থালিটা চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এবারে স্পেশাল থালিটা আছে, ওটা ডবল, যেমন হচ্ছে তোমার চিংড়ি পটল থাকবে, শুক্তো থাকবে, মাছের মাথা দিয়ে মুগ ডাল থাকবে, ভাজা চাটনি, পাঁপড়, শসা, পেঁয়াজ, লেবু এটা থাকবে। চিকেন যদি আমরা দু পিস দিই সেটা পড়বে তোমার স্পেশালের মধ্যে একশো তিরিশ টাকা, নর্মালের নব্বই টাকা, নর্মালটা নব্বই টাকা।
নর্মাল নর্মাল নব্বই টাকা।
চার পিস দিলে একশো আশি টাকা, আর দু পিস দিলে একশো তিরিশ টাকা।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আর যদি নর্মালে দিই চার পিস দিয়ে একশো চল্লিশ টাকা।
চারাপোনা মাছ দিয়ে কি পড়বে?
চারাপোনা দিয়ে নব্বই টাকা, যদি স্পেশাল দিই তাহলে হবে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা করে বাড়বে, মানে ওই আইটেম তিনটের জন্য চল্লিশ টাকা।
আচ্ছা, হুম, একশো তিরিশ টাকা। আচ্ছা, হুম হুম। আচ্ছা, স্পেশাল থালার মধ্যে কী কী থাকবে?
মটন মটন রাখো নাকি?
চিংড়ি পটল, মাছের মাথা, মুগ ডাল, শুক্তো।
চিংড়ি মটন, আচ্ছা, শুক্তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আর ঘি দিয়ে।
শুক্তোটা দেখেছো? ওই শুক্তোটা কিন্তু শুধু দুধ আর ঘি দিয়ে তৈরি, আর কিচ্ছু নেই।
আচ্ছা, আর নর্মাল থালিতে কী কী থাকবে?
সে না খেলে বুঝবে।
আলু ভাজা থাকবে, ডাল থাকবে, একটা সবজি থাকবে, পাঁপড়, চাটনি, শসা, পেঁয়াজ, লেবু, এটা কমন থাকবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
সব থালিটার মধ্যে তোমার চাটনি, পাঁপড়, শসা, পেঁয়াজ, লেবু থাকবে, এটা কমন কমন।
আচ্ছা, মানে এটা রয়েছে কম্পালসারি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর মাটন কি রয়েছে তোমাদের?
মটন তো থাকবে।
আর মটনের আচ্ছা দুশো চল্লিশ টাকা।
মটনের থালি হচ্ছে দুশো চল্লিশ টাকা, স্পেশাল হলে দুশো আশি টাকা। একটা মোটামুটি সত্তর গ্রাম, পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম পর থাকবে এক পিস।
এক পিস।
মানে একটা এক প্লেটে মটন প্রায় দুশো কুড়ি থেকে বাইশ গ্রামের মধ্যে।
বাহ।
আবার আবার শনি রবিবার করে দেশি মুরগি হয়, দেশি মুরগি, সেই থালিটা আবার হবে তোমার দুশো টাকা নর্মাল, আর স্পেশাল হলে দুশো চল্লিশ টাকা।
দেশি মুরগি। আচ্ছা, চিকেন। আচ্ছা আচ্ছা। সো কাকুর সাথে তো কথা বলে নিলাম, আর তোমাদেরকে মোটামুটি দামগুলো সব বলে দিলাম। তো চলো এখন আগে দেখে নি কী কী আইটেম আজকে রান্না হয়েছে। কাকু দেখিয়ে দাও কী আইটেম আছে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ডিমের কারি, জাস্ট টকটকে লাল ডিমের কারি। আর এখানে কিন্তু রয়েছে হচ্ছে চিকেন। বাহ, বেশ সুন্দর চিকেন রয়েছে, কালারটা বেশ দুর্দান্ত লাগছে, আর সাইজগুলো জাস্ট দেখো অসাম লাগছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি মটন রয়েছে, জাস্ট অসাধারণ। তা মটনের কালারটা একবার দেখো, সবকটা কালারের মতন কিন্তু মটনটা কালারটা দুর্দান্ত। আর পিসগুলো জাস্ট একবার দেখো, বাহ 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 বাহ, মটনটা দেখে একদম জিভে জল চলে আসছে, জল চলে আসছে, জাস্ট অসাধারণ কালার। তারপরে রয়েছে এখানে কাজু দিয়ে কাতলা। আচ্ছা আচ্ছা, কাজু বাদাম দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু এখানে রয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ কাতলা মাছের সাইজগুলো, আর প্রত্যেকটা মানে প্রত্যেকটা কাতলা মাছের সাইজগুলো দেখো। আর তোমাদের তুললে মানে কাজু আসবে, দেখতে পাচ্ছ কাকু হাতায় ঝোল তুললো, সো কাজু বাদাম কিন্তু দেখা যাচ্ছে ঝোলের মধ্যে। সো তারপর দেখে নি কি আছে আইটেম। সো এখানে রয়েছে কিন্তু রুই মাছের ঝোল, নর্মাল একটা রুই মাছের পাতি ঝোল রয়েছে। জাস্ট কালারটা তো খুব সুন্দর, একদম লাইট, দেখেই বোঝা যাচ্ছে একদম লাইটের মধ্যে রয়েছে। বাহ, তারপরে দেখে নি কি আছে। সো এইখানে কিন্তু রয়েছে হচ্ছে চাটনি। আচ্ছা, একটা আমের চাটনি রয়েছে এখানে, বা আমের চাটনিটাও বেশ পাতলা রয়েছে, আর গরমকালে তো আমের চাটনি দুর্দান্ত। এখানে কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে চারাপোনা মাছ। বাহ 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 বাহ, চারাপোনা মাছের সাইজটা তো খুব সুন্দর। আর এখানে কিন্তু রয়েছে টক ডাল, গরমকালে টক ডাল কিন্তু বেশ দারুণ লাগে খেতে দুপুরে। আর একটা রয়েছে আলু ভাজা, দেখতে পাচ্ছ আলু ভাজা। তারপর দেখে কি পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু রয়েছে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি, আর কালারটা জাস্ট দেখো দুর্দান্ত, একটু ঘেটা ঘেটা মাখা মাখা হয়ে গেছে। তারপর দেখে কি পাওয়া যাচ্ছে এখানে। সো এখানে কিন্তু রয়েছে হচ্ছে শুক্তো। আচ্ছা, ডাঁটা, সজনে ডাঁটা, মানে তেরো চোদ্দো রকমের সবজি দিয়ে শুক্তো রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু চিংড়ি পটল। বাহ বাহ বাহ, চিংড়ি পটলের বেশ কালারটা বেশ সুন্দর, বেশ সুন্দর। আর চিংড়ি তো রয়েছে দেখতে পাচ্ছি। আর এইখানে কিন্তু রয়েছে মাছের মাথা দিয়ে ডাল। সো এই আইটেমগুলো কিন্তু রয়েছে স্পেশাল থালির জন্য। আর এখানে কি আছে দেখে নি। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ilish মাছ, জাস্ট সাইজটা একবার দেখো, কালার নিয়ে তো কোনো কথা হবে না, দুর্দান্ত কালার। আর একটা হাতায় ধরছে না, বাহ বেশ বড় সাইজ। এটার দাম কিন্তু রয়েছে মাত্র দুশো টাকা। তারপর দেখে নি কি আছে। তো এখানে কিন্তু রয়েছে ধবধবে সাদা ভাত, আর কাকু যেটা বললে এটা হচ্ছে দুধের চালের ভাত, সেই কারণে কিন্তু এতটা সাদা আর মারাত্মক সরু, জাস্ট দুর্দান্ত গন্ধ কিন্তু বেরোচ্ছে ভাতের থেকে। সো তারপর কি আছে দেখে নি চলো। সো এইখানে কিন্তু রয়েছে শসা, লেবু, পেঁয়াজ, মানে স্যালাড রয়েছে।
বাহ, বেশ ভালোই। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ মাছের মাথা। এটা কি মাছের মাথা আছে? রুই মাছের মাথা আছে। কত দাম আছে?
একশো টাকা
একশো টাকা থালি। এমনি মাছের মাথার দাম কি আছে? ষাট টাকা মাছ মাথার দাম। আচ্ছা, সো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ রুই মাছের মাথা, জাস্ট সাইজটা একবার দেখো, এত বড় বড় কিন্তু রুই মাছের মাথা, আর এটার দাম রয়েছে মাত্র ষাট টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাঁকড়ার ঝোল রয়েছে। কাকু, কাঁকড়ার ঝোলের প্রাইস কি আছে?
কাঁকড়ার ঝাল, কাঁকড়ার ঝাল, হ্যাঁ এটা হচ্ছে একশো ষাট টাকা প্লেট, মানে চার চার টুকরো এরকম কাঁকড়া থাকবে।
কাঁকড়ার ঝাল। আচ্ছা, দেখি কাঁকড়ার সাইজটা একটু তোলো, কাঁকড়ার পিসটা।
কাঁকড়ার সাইজ এখন এইরকম কাঁকড়া তো এক্সপোর্ট হচ্ছে।
ওরে বাপ রে বাপ, জাস্ট সাইজগুলো দেখো, এত বড় বড় কাঁকড়ার দাম কি আছে কাকু বললে?
একশো ষাট টাকা প্লেট, এই চার পিস কাঁকড়া থাকবে, এরকম হাত পা থাকবে।
একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দাদা এখন খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে পেমেন্ট করলো। দাদা কেমন খেলে এখানে?
ভালোই।
কী কী খেয়েছো তুমি?
চিকেন আমার ভাতের সঙ্গে যেমন দিয়েছিল ডাল, চাটনি, শসা, পেঁয়াজ, তারপরে আলু ভাজা, ঠিক আছে, আরও অনেক রকম আইটেম ছিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে তুমি মাংস ভাতটা খেয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আমরা রেগুলারই খাই প্রায় প্রত্যেক দিন।
আচ্ছা, কেমন লাগলো তোমাকে? রেগুলার খাও মানে প্রত্যেক দিনই খাও? আচ্ছা আচ্ছা। সো এই দাদা কিন্তু এখন খেলো, দাদা কিন্তু বেশ ভালো রিভিউ দিচ্ছে। সো আমরা এখন খাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের থালিটা কিন্তু চলে আসছে। আর থালির মধ্যে কী কী আছে তোমাদের জাস্ট একবার দেখিয়ে দিই সবার প্রথমে। সব প্রথমে সবার প্রথমে এত বড় একটা ইয়া বড় একটা মাথা দেখতে পাচ্ছ, হাতে ধরছে না, এত বড় একটা মাথা কিন্তু রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তারপর রয়েছে হচ্ছে টক ডাল, এতটা ঘন টক ডাল রয়েছে। এটা রয়েছে হচ্ছে একটা তোমার বাঁধাকপি লাউ ঠাউ দিয়ে একটা তরকারি রয়েছে। তারপর নিয়ে নিয়েছি একটা ডিম, তারপর নিয়ে নিয়েছি কিন্তু মাংস, মুরগির মাংস নিয়েছি দু পিস, এরকম বড় বড় সাইজের। এই দু পিস মুরগির দাম, মাংসের দাম কিন্তু পঞ্চাশ টাকা। আর লাস্টে রয়েছে কিন্তু চাটনি, আমের চাটনি রয়েছে বেশ ঘন। আর থালির মধ্যে কী কী আছে তোমার দেখাই। এটা রয়েছে হচ্ছে তোমার দুধের সাথে চালের ভাত, জাস্ট ধবধবে সাদা, খুব সুন্দর লাগছে। একটা পাঁপড় রয়েছে, রয়েছে আলু ভাজা আর স্যালাড রয়েছে, শসা পেঁয়াজ লেবু রয়েছে। তো এখন খাওয়া স্টার্ট করি। একটু ভাত নিয়ে একটু ডাল ডাল ঢেলে নিই প্রথমে, ডাল দিয়ে মাখিয়ে একটু আলু ভাজা দিয়ে। হুম, বাহ, ডালটা বেশ সুন্দর খেতে, টক ডাল রয়েছে, ডালটা লাইটের মধ্যে রয়েছে, বেশ ভালো খেতে, খুব সুন্দর সুস্বাদু খেতে রয়েছে। এখন এটা রয়েছে হচ্ছে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি, সেটা একটু নিয়ে নিই, সে অল্প একটু নিয়ে মাখিয়ে। হুম, বাহ, এটা খুব সুন্দর, এটাও হয়তো ব্যাপার নেই, একটু স্পাইসি, দারুণ লাগছে। আর এখানে হচ্ছে ডিম, ডিমটা কালার জাস্ট দেখো, আর ডিমটা বেশ ভালো বড় সাইজের ডিম রয়েছে, একটু ঝোল ঢেলে।
ডিম ভেঙে মাখিয়ে জাস্ট খাই একবার। হুম, সত্যি জাস্ট সুন্দর খেতে। আর ডিমটাও লাইটের মধ্যে হয়েছে, কোনো খাবারই বেশ রিচ দেখতে পাচ্ছি না, প্রত্যেকটা খাবার বেশ লাইটের মধ্যে রয়েছে আর খুব সুন্দর খেতে। এখন মাছের মাথাটা খাবো, জাস্ট দেখতে পাচ্ছ মাছের মাথাটা। হুম, হ্যাঁ, প্রথম কামড়েই যেটা বুঝলাম মাছটা কিন্তু একদম তাজা মাছ, বেশ সুন্দর খেতে, দারুণ সুস্বাদু। আর মাছটা দেখেই মনে হচ্ছে আজকের মাছ, আর মাছটা বেশ সুন্দর ভাজা হয়েছে, একদম ডুবো তেলে ভেজেছে, খেয়েই বোঝা যাচ্ছে জাস্ট দুর্দান্ত টেস্ট হয়েছে মাছটায়। হুম, হ্যাঁ, সে এখন একটু মাছটা নিয়ে নিই। জাস্ট মাছের সাইজটা একবার জাস্ট দেখো, ইয়া বড় কিন্তু একটা সাইজের মাছ, মাছের মাথা দিয়ে দিয়েছে। একটু ঝোল নিয়ে নি, মাছের ঝোল দিয়ে মাখিয়ে সব মাথাটা থেকে একটু মাছ নিয়ে একটু খাই। হুম, বাহ, বেশ লাইট রয়েছে, দারুণ সুস্বাদু, বেশ লাইটের মধ্যে। আর এই মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটার দাম কিন্তু মাত্র ষাট টাকা। এত বড় একটা মাথা দিয়েছে মাত্র ষাট টাকায়। তো বন্ধুরা মাছের মাথাটা জাস্ট খেলাম, জাস্ট দারুণ লাগলো, অসাধারণ টেস্ট হয়েছে, বেশ লাইটের মধ্যে রয়েছে আর একদম তাজা মাছ, খেয়েই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে চিকেন নিয়ে নিয়েছে দু পিস, দু পিস চিকেনের দাম কিন্তু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। মাংসের ঝোল ঢেলে নিই, টকটকে লাল ঝোল রয়েছে, ঝোল দিয়ে মাখিয়ে এরকম সাইজের মাংসের পিস দিয়েছে দেখতে পাচ্ছ। সব মাংসের সফটনেসটা তোমাদের একবার দেখাই, জাস্ট জাস্ট দেখতে পাচ্ছ দুর্দান্ত সফট হয়েছে কিন্তু মাংসটা। এখন একটু মাংস দিয়ে মাখিয়ে খেয়ে দেখি। আহা, হুম, বেশ দারুণ, বেশ দারুণ। সো এখানকার স্পেশাল আইটেমের মধ্যে এই চিকেনের আইটেমটা একটা স্পেশাল আইটেম। সেই চিকেনটা কিন্তু বেশ দারুণ খেতে, বেশ দারুণ খেতে। মাংসের মধ্যে কোনো রকম কোনো হার্ডনেস নেই, দারুণ সব এবং খুব সুস্বাদু। আর মাংসের ঝোলটাও বেশ লাইট। আর একবার খাই। হুম, তো গাইস, তো প্রত্যেকটা আইটেমই জাস্ট দুর্দান্ত খেলাম, জাস্ট দুর্দান্ত খেলাম। এখন খাওয়া দাওয়া কন্টিনিউ করি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর লাস্টে রয়েছে আমের চাটনি। জাস্ট আমের চাটনিটা একবার ঢেলে নিই, দেখতে পাচ্ছ এতটা ঘন আমের চাটনি, এটা একটু ঢেলে নিই। বাহ, একটু পাঁপড়টা ভেঙে নিই, পাঁপড় দিয়ে আমের চাটনিটা একটু মাখিয়ে, হুম বাহ, হুম আমের চাটনিটা বা বেশ ভালো খেতে হয়েছে, একদম লাইট রয়েছে। প্রত্যেকটা আইটেম যেমন লাইট, আমের চাটনিটাও কিন্তু সেমভাবে লাইট রয়েছে। জাস্ট দুর্দান্ত দেখতে পাচ্ছ। একটু চুমুক দেখাই, আহা জাস্ট অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া এখানে করলাম, জাস্ট দুর্দান্ত খেলাম, খুব সুন্দর খেলাম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করে দাও ভিডিওটি, আর চ্যানেলটা অবশ্যই ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা তোমাদের উপহার দিই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো দিনে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, till then take care and.